Helena Recipes channel থেকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভাজা মরিচ ভর্তা, ডিম ভাজা, বড়া, মুচমুচে বড়া ভাজা আর ডাউল দিয়ে পালং শাক ঘন্ট। এখন আমি প্রথমে প্রিয় রান্নার রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, অনেক সুস্বাদু হয়। প্রথমে আমি মরিচটা ভেজে নিয়ে বড়াটা ভেজে নিতেছি, কড়াইতে দিয়ে দিয়েছি, যে উল্টিয়ে দিতেছি। এখন আমার বড়া হয়ে গেছে।
নে বাপ নে।
আমি এখন ডিমটা ভেঙে নিলাম।
এ কি এটা কি?
ডিমটা ভেঙে নিয়ে হাত দিয়ে, স্টাম্পটা ছিল না হাতের কাছে, তাই হাত দিয়েই ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে ডিমটা ভেজে নিলাম।
বাপ নিয়ে যা, বাপ নিয়ে যা, আমার স্যান্ডেল নিয়ে যা, আমার স্যান্ডেল দিয়ে যা। মরে তেল আসছে, তেল দেখাচ্ছে, দরজা দেখাচ্ছে, ওই তেল দরজা আমার স্যান্ডেল নিয়ে চলে আয়, চলে আয়, আমার স্যান্ডেল নিয়ে আয়। ওরে বাবা,
আশা করি আপনারা পছন্দ করবেন। ডিমটা উল্টিয়ে নিলাম। এখন আমি ডিমটা উল্টিয়ে পাল্টে ভেজে নিতেছি। আমার ডিম হয়ে গেছে। এখন আমি ডাউলটা পানি দিয়ে এই যে চুলাতে দিয়ে দিয়েছি।
রাস্তার পাবি খাবো
পেঁয়াজ, রসুন, মরিচ কুচি দিয়ে দিলাম। ডাউলটা বলক এসে গেছে।
আর আর অল্প কটা নিয়ে যাও, নিয়ে যাও।
আমি পালং শাক বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি। এখন ফুটা ডাউলের ভিতরে দিয়ে দিলাম।
কোথাও আনা লাগবে কোথাও আনা লাগে না, কোথাও আনা লাগে না।
এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ডাউলটা বেশি ঘটবো না আমি।
এখন পেঁয়াজ রসুন কুচি বাগার দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম। হালকা একটু তেল দিয়ে দিলাম। এই যে লাল লাল হয়ে গেছে। এখন আমি ঢেলে দেব পালং শাক আর ডাউল।
একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। আশা করি লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।